নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আলুর স্ন্যাক্স, একদম ক্রিস্পি। তো এখানে আমি এই সাইজের আলু নিয়ে নিয়েছি তিনটে। আলুগুলোকে কেটে সেদ্ধ হতে দেবো। আলুগুলোকে আমি এইরকম টুকরো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা দিয়ে দিলাম আর গ্যাসটা অন করে দিলাম। দেখা হচ্ছে সেদ্ধ করার পর। তো বন্ধুরা, ঢাকাটা খুলে দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জলটা ঝরিয়ে নেব। আলুগুলোকে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নিয়ে নেব। আলুগুলোকে একটু স্ম্যাশড করে নেব। একদম কোনো মশলাই লাগে না এটার মধ্যে। কোনো রকম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিচ্ছু লাগে না। খুব সহজেই আপনারা এটা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। আমি তো তিনটে আলু নিলাম ছোট ছোট বলে। আপনারা আলুটা বড় হলে মানে আপনাদের যেরকম দরকার সেরকম আলু নিয়ে এগুলো করে নিতে পারেন। এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন, যে গোলমরিচ দিয়ে দেব। এবার এখানে আমি এই যে চিজ নিয়েছি, চিজটা গ্রেট করে নেব। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাও গ্রেট করে দেবো। ঝালটা আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী নেবেন, ঝালটা আর নুনটা। আমার হাতে চিজটা লেগে আছে বলে লঙ্কাটা স্লিপ খাচ্ছে, অসুবিধা হচ্ছে একটু। এটাকে এই লঙ্কাটাকে দিয়ে ভালো করে মেখে নেব। এবার হাতের সাহায্যেই সবটা একটু ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এটা আমার টেবিল স্পুন, এই চামচের হাফ চামচ আমি চালের গুঁড়ো মিশিয়ে দিলাম। একটু ক্রিস্পি হবে, আর এই কারণের জন্যই কিন্তু ক্রিস্পিটা হবে। ভালো করে আর একবার মিশিয়ে নেব। আপনারা এতে ইচ্ছা হলে ধনে পাতা দিতে পারেন, কিন্তু আপনারা জানেন আমি ধনে পাতা খাই না, আমার বাড়িতে সবাই খায়, সেই কারণে আমি দিতে পারি না। আমার ওর স্মেলটা একদমই ভালো লাগে না। মাখা হয়ে গেল। এবার আমি এটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। একদম মাখা কমপ্লিট। কোনো রকমই আলুর দলা নেই, যদিও থেকে থাকে হাত দিয়ে স্ম্যাশড করে নেবেন। একদম ছোট ছোট করে নেব। হাতে একটু তেল মাখিয়ে নেবো, তাহলে আর এই অসুবিধাটা হবে না। হাতে তেল নিয়ে নিয়েছি, এবার মাখিয়ে নিলাম হাতে। এবার এরকমভাবে গোল করে একটু এরকম করব। খেয়াল রাখবেন যাতে ফেটে না যায় মুখটা, তাহলে ভালো লাগবে না। একদম চৌকো করে, মানে চৌকো ঠিক না, এই যে এরকম। সন্ধেবেলা চায়ের সাথেও কিন্তু খুব ভালো লাগে খেতে। এগুলো একটু ছাঁকা তেলে ভাজতে হয়, মানে একদম যে সেঁকা হয় তা না, একটু ভাজা, মানে একটু বেশি তেলটা দিলে এর টেস্টটা একটু বেশি আসে, খেতে ভালো লাগে।
তো বন্ধুরা, এরকমভাবেই আমি সবকটা করে নেব। বন্ধুরা, সবকটা আমার করা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। বন্ধুরা, এবার এগুলোকে ভেজে নেব। কড়াইটা জ্বালিয়ে নিয়েছি, তেল দেব। তেলটা একটু গরম করে নেব। এই কড়াইটায় তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, একটুখানি হলেই গরম হয়ে যাবে। এই দেখুন, গরম হতে শুরু করে দিয়েছে তেলটা। তো তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে, এক এক করে এগুলো ভেজে নেব। গ্যাসটা একদম কমিয়ে দিলাম। একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, এবার এক পিঠ উল্টে দেব। খুব ভালোভাবে সাবধানে উল্টে নিতে হবে যাতে না ভেঙে যায়। অ্যাকচুয়ালি চিজটা দেওয়া আছে তো ভেঙে যেতে পারে, একটু নরম। দেখুন, একটা পিঠ কিন্তু একদম লালচে হয়ে গেছে। আর এক পিঠও আমি লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। খুব সাবধানে এগুলোকে তুলে নিতে হবে। একদম নরম হয়েছে বন্ধুরা, তো একদম সাবধানে তেল ঝরিয়ে সুন্দরভাবে তুলে নিতে হবে।
এবার এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন বা চায়ের সাথেও খেতে পারেন। বাকিগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, পরেরগুলোও দেখুন আমি উল্টে দিলাম, উল্টে এইভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো বন্ধুরা, যদি আজকের এই মুচমুচে আলুর স্ন্যাক্সটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আপনারা পাশে থাকলে আমরা নিশ্চয়ই এগিয়ে যাব। আর যদি কোনো রেসিপি জানার থাকে তাহলে আমাকে একটা ঝট করে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি আপনি চান যে নোটিফিকেশান যাওয়ার সাথে সাথে অবশ্যই আপনি আগে দেখবেন, তাহলে ওই বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।